হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব সারাদিন ইংরেজিতে কথা বলতে প্রয়োজন এমন 50টি ইংরেজি বাক্য। চলুন তাহলে শুরু করি। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing? তুমি কি করছো? আমি কিছুই করছি না। I am doing nothing. এখানে আই মানে আমি, ডু মানে করা, ডুইং নাথিং মানে কিছুই করছি না। I am doing nothing অর্থাৎ আমি কিছুই করছি না। এটা অনেক দামি। It is very expensive. এখানে ইট মানে এটা, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। It is very expensive অর্থাৎ এটা অনেক দামি। তোমার মাথা খাটাও। Use your brain. এখানে ইউজ মানে ব্যবহার করা, ইয়োর মানে তোমার, ব্রেইন মানে মাথা। Use your brain, তোমার মাথা খাটাও। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি কি ভালো অনুভব করছো? Are you feeling well? এখানে are you মানে তুমি কি, ফিলিং মানে অনুভব করছো, ওয়েল মানে ভালো। Are you feeling well অর্থাৎ তুমি কি ভালো অনুভব করছো। তোমার ফোন নম্বর কি? What is your phone number? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফোন নাম্বার মানে phone number. What is your phone number অর্থাৎ তোমার ফোন নম্বর কি। দয়া করে আমার সাথে যোগাযোগ করো। Please contact with me. এখানে প্লিজ মানে দয়া করে, কন্ট্যাক্ট মানে যোগাযোগ করো, উইথ মি মানে আমার সাথে। Please contact with me অর্থাৎ দয়া করে আমার সাথে যোগাযোগ করো। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে কথা বলা, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I can speak English. এখানে ইয়েস মানে হ্যাঁ, I can মানে আমি পারি, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Yes, I can speak English অর্থাৎ হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। আমার বয়স 25 বছর। I am 25 years old. এখানে আই মানে আমি, 25 ইয়ার্স মানে 25 বছর, ওল্ড মানে বয়স। I am 25 years old অর্থাৎ আমার বয়স 25 বছর। তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হোম মানে বাড়ি। Where is your home অর্থাৎ তোমার বাড়ি কোথায়। তুমি কি আমাকে চিনতে পেরেছো? Did you recognize me? এখানে did you মানে তুমি কি, রিকগনাইজ মানে চেনা, মি মানে আমাকে। Did you recognize me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো?
আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চিনি, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। তোমার প্রিয় রং কি? What is your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট কালার মানে প্রিয় রং। What is your favourite colour অর্থাৎ তোমার প্রিয় রং কি। আমার প্রিয় রং লাল। My favourite colour is red. এখানে মাই মানে আমার, ফেভারেট কালার মানে প্রিয় রং, রেড মানে লাল। My favourite colour is red অর্থাৎ আমার প্রিয় রং লাল। এটা কিভাবে কাজ করে? How does this work? এখানে হাউ মানে কিভাবে, দিস মানে এটা, ওয়ার্ক মানে কাজ। How does this work অর্থাৎ এটা কিভাবে কাজ করে। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। আমি খুবই উত্তেজিত। I am very excited. এখানে আই মানে আমি, ভেরি মানে খুবই, এক্সাইটেড মানে উত্তেজিত। I am very excited অর্থাৎ আমি খুবই উত্তেজিত। তুমি কি আমাকে বিশ্বাস করো? Do you believe me? এখানে do you মানে তুমি কি, বিলিভ মানে বিশ্বাস করো, মি মানে আমাকে। Do you believe me অর্থাৎ তুমি কি আমাকে বিশ্বাস করো। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe this. এখানে I can't মানে আমি পারছি না, বিলিভ মানে বিশ্বাস করতে, দিস মানে এটা। I can't believe this অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি খুবই সন্তুষ্ট। I am very satisfied. এখানে আই মানে আমি, ভেরি মানে খুবই, স্যাটিসফাইড মানে সন্তুষ্ট। I am very satisfied অর্থাৎ আমি খুবই সন্তুষ্ট। এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। This is very important for me. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, ফর মি মানে আমার জন্য। This is very important for me অর্থাৎ এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি দাঁত ব্রাশ করছি। I am brushing my teeth. এখানে আই মানে আমি, ব্রাশিং মানে ব্রাশ করছি, টিথ মানে দাঁত। I am brushing my teeth অর্থাৎ আমি দাঁত ব্রাশ করছি। আমি ঘর পরিষ্কার করছি। I am cleaning the house. এখানে আই মানে আমি, ক্লিনিং মানে পরিষ্কার করছি, হাউস মানে ঘর। I am cleaning the house অর্থাৎ আমি ঘর পরিষ্কার করছি। আমি বাগানে কাজ করছি। I am working in the garden. এখানে আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, ইন the garden মানে বাগানে। I am working in the garden অর্থাৎ আমি বাগানে কাজ করছি। তোমার কি সময় আছে? Do you have time? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়। Do you have time অর্থাৎ তোমার কি সময় আছে।
আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। আপনি কি ছাড় দেবেন? Will you give a discount? এখানে will you মানে আপনি কি, গিভ মানে দেওয়া, ডিসকাউন্ট মানে ছাড়। Will you give a discount অর্থাৎ আপনি কি ছাড় দেবেন? এটা খুব সুন্দর। This is very beautiful. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। This is very beautiful অর্থাৎ এটা খুব সুন্দর। তুমি কি আমার উপর রাগ করেছো? Are you angry with me? এখানে are you মানে তুমি কি, অ্যাংরি মানে রাগ করা, উইথ মি মানে আমার উপর। Are you angry with me অর্থাৎ তুমি কি আমার উপর রাগ করেছো? তুমি আমার প্রিয় মানুষ। You are my favourite person. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ফেভারেট মানে প্রিয়, পারসন মানে মানুষ। You are my favourite person অর্থাৎ তুমি আমার প্রিয় মানুষ। এটা একটা ভুল বোঝাবুঝি। This is a misunderstanding. এখানে দিস মানে এটা, এ মানে একটা, মিসআন্ডারস্ট্যান্ডিং মানে ভুল বোঝাবুঝি। This is a misunderstanding অর্থাৎ এটা একটা ভুল বোঝাবুঝি। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তুমি। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, এনিথিং মানে কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কিছু দরকার? তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, ইট মানে এটি। Do you like it অর্থাৎ তুমি কি এটি পছন্দ করো? আমি এটা পছন্দ করি না। I don't like this. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, দিস মানে এটা। I don't like this অর্থাৎ আমি এটা পছন্দ করি না। আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে আই মানে আমি, টিচার মানে শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। সর্বদা সত্য কথা বলবে। Always speak the truth. এখানে অলওয়েজ মানে সর্বদা, স্পিক মানে কথা বলা, ট্রুথ মানে সত্য। Always speak the truth অর্থাৎ সর্বদা সত্য কথা বলবে। তুমি আমাকে ঠকিয়েছো। You cheated me. এখানে ইউ মানে তুমি, চিটেড মানে ঠকিয়েছো, মি মানে আমাকে। You cheated me অর্থাৎ তুমি আমাকে ঠকিয়েছো। সে সবসময় দেরি করে। He is always late. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, লেট মানে দেরি করে। He is always late অর্থাৎ সে সবসময় দেরি করে। এটা আমার পরিকল্পনা ছিল। It was my plan. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, মাই মানে আমার, প্ল্যান মানে পরিকল্পনা। It was my plan অর্থাৎ এটা আমার পরিকল্পনা ছিল।
আমি তোমাকে খুব ভালোবাসি। I love you so much. এখানে আই মানে আমি, লাভ you মানে তোমাকে ভালোবাসি, সো মাচ মানে খুব। I love you so much অর্থাৎ আমি তোমাকে খুব ভালোবাসি। আমার অনেক টাকা দরকার। I need a lot of money. এখানে I need মানে আমার দরকার, এ লট অর্থ অনেক, মানি মানে টাকা। I need a lot of money অর্থাৎ আমার অনেক টাকা দরকার। এটা তোমার জন্য না। It is not for you. এখানে ইট মানে এটা, নট মানে না, ফর you মানে তোমার জন্য। It is not for you অর্থাৎ এটা তোমার জন্য না। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ you মানে তোমার সাথে। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। তুমি কি কুকুরকে ভয় পাও? Are you afraid of dogs? এখানে are you মানে তুমি কি, অ্যাফ্রাইড মানে ভয় পাও, ডগস মানে কুকুর। Are you afraid of dogs অর্থাৎ তুমি কি কুকুরকে ভয় পাও? আমি কাউকে ভয় পাই না। I don't afraid of anyone. এখানে আই মানে আমি, don't afraid মানে ভয় পাই না, এনি ওয়ান মানে কাউকে। I don't afraid of anyone অর্থাৎ আমি কাউকে ভয় পাই না। এটাই শেষ সুযোগ। It is last chance. এখানে ইট মানে এটা, লাস্ট মানে শেষ, চান্স মানে সুযোগ। It is last chance অর্থাৎ এটাই শেষ সুযোগ। আমি তোমাকে পরে দেখব। I will see you later. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি, লেটার মানে পর। I will see you later অর্থাৎ আমি তোমাকে পরে দেখব। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing? তুমি কি করছো? আমি কিছুই করছি না। I am doing nothing. এখানে আই মানে আমি, ডু মানে করা, ডুইং নাথিং মানে কিছুই করছি না। I am doing nothing অর্থাৎ আমি কিছুই করছি না। এটা অনেক দামি। It is very expensive. এখানে ইট মানে এটা, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। It is very expensive অর্থাৎ এটা অনেক দামি। তোমার মাথা খাটাও। Use your brain. এখানে ইউজ মানে ব্যবহার করা, ইয়োর মানে তোমার, ব্রেইন মানে মাথা। Use your brain, তোমার মাথা খাটাও। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি কি ভালো অনুভব করছো? Are you feeling well? এখানে are you মানে তুমি কি, ফিলিং মানে অনুভব করছো, ওয়েল মানে ভালো। Are you feeling well অর্থাৎ তুমি কি ভালো অনুভব করছো?
তোমার ফোন নম্বর কি? What is your phone number? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফোন নাম্বার মানে phone number. What is your phone number অর্থাৎ তোমার ফোন নম্বর কি। দয়া করে আমার সাথে যোগাযোগ করো। Please contact with me. এখানে প্লিজ মানে দয়া করে, কন্ট্যাক্ট মানে যোগাযোগ করো, উইথ মি মানে আমার সাথে। Please contact with me অর্থাৎ দয়া করে আমার সাথে যোগাযোগ করো। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে কথা বলা, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I can speak English. এখানে ইয়েস মানে হ্যাঁ, I can মানে আমি পারি, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Yes, I can speak English অর্থাৎ হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। আমার বয়স 25 বছর। I am 25 years old. এখানে আই মানে আমি, 25 ইয়ার্স মানে 25 বছর, ওল্ড মানে বয়স। I am 25 years old অর্থাৎ আমার বয়স 25 বছর। তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হোম মানে বাড়ি। Where is your home অর্থাৎ তোমার বাড়ি কোথায়। তুমি কি আমাকে চিনতে পেরেছো? Did you recognize me? এখানে did you মানে তুমি কি, রিকগনাইজ মানে চেনা, মি মানে আমাকে। Did you recognize me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চিনি, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। তোমার প্রিয় রং কি? What is your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট কালার মানে প্রিয় রং। What is your favourite colour অর্থাৎ তোমার প্রিয় রং কি। আমার প্রিয় রং লাল। My favourite colour is red. এখানে মাই মানে আমার, ফেভারেট কালার মানে প্রিয় রং, রেড মানে লাল। My favourite colour is red অর্থাৎ আমার প্রিয় রং লাল। এটা কিভাবে কাজ করে? How does this work? এখানে হাউ মানে কিভাবে, দিস মানে এটা, ওয়ার্ক মানে কাজ। How does this work অর্থাৎ এটা কিভাবে কাজ করে। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। আমি খুবই উত্তেজিত। I am very excited. এখানে আই মানে আমি, ভেরি মানে খুবই, এক্সাইটেড মানে উত্তেজিত। I am very excited অর্থাৎ আমি খুবই উত্তেজিত।
তুমি কি আমাকে বিশ্বাস করো? Do you believe me? এখানে do you মানে তুমি কি, বিলিভ মানে বিশ্বাস করো, মি মানে আমাকে। Do you believe me অর্থাৎ তুমি কি আমাকে বিশ্বাস করো? আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe this. এখানে I can't মানে আমি পারছি না, বিলিভ মানে বিশ্বাস করতে, দিস মানে এটা। I can't believe this অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি খুবই সন্তুষ্ট। I am very satisfied. এখানে আই মানে আমি, ভেরি মানে খুবই, স্যাটিসফাইড মানে সন্তুষ্ট। I am very satisfied অর্থাৎ আমি খুবই সন্তুষ্ট। এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। This is very important for me. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, ফর মি মানে আমার জন্য। This is very important for me অর্থাৎ এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো? আমি দাঁত ব্রাশ করছি। I am brushing my teeth. এখানে আই মানে আমি, ব্রাশিং মানে ব্রাশ করছি, টিথ মানে দাঁত। I am brushing my teeth অর্থাৎ আমি দাঁত ব্রাশ করছি। আমি ঘর পরিষ্কার করছি। I am cleaning the house. এখানে আই মানে আমি, ক্লিনিং মানে পরিষ্কার করছি, হাউস মানে ঘর। I am cleaning the house অর্থাৎ আমি ঘর পরিষ্কার করছি। আমি বাগানে কাজ করছি। I am working in the garden. এখানে আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, ইন the garden মানে বাগানে। I am working in the garden অর্থাৎ আমি বাগানে কাজ করছি। তোমার কি সময় আছে? Do you have time? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়। Do you have time অর্থাৎ তোমার কি সময় আছে? আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। আপনি কি ছাড় দেবেন? Will you give a discount? এখানে will you মানে আপনি কি, গিভ মানে দেওয়া, ডিসকাউন্ট মানে ছাড়। Will you give a discount অর্থাৎ আপনি কি ছাড় দেবেন? এটা খুব সুন্দর। This is very beautiful. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। This is very beautiful অর্থাৎ এটা খুব সুন্দর। তুমি কি আমার উপর রাগ করেছো? Are you angry with me? এখানে are you মানে তুমি কি, অ্যাংরি মানে রাগ করা, উইথ মি মানে আমার উপর। Are you angry with me অর্থাৎ তুমি কি আমার উপর রাগ করেছো? তুমি আমার প্রিয় মানুষ। You are my favourite person. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ফেভারেট মানে প্রিয়, পারসন মানে মানুষ। You are my favourite person অর্থাৎ তুমি আমার প্রিয় মানুষ।
এটা একটা ভুল বোঝাবুঝি। This is a misunderstanding. এখানে দিস মানে এটা, এ মানে একটা, মিসআন্ডারস্ট্যান্ডিং মানে ভুল বোঝাবুঝি। This is a misunderstanding অর্থাৎ এটা একটা ভুল বোঝাবুঝি। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তুমি। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, এনিথিং মানে কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কিছু দরকার। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, ইট মানে এটি। Do you like it অর্থাৎ তুমি কি এটি পছন্দ করো। আমি এটা পছন্দ করি না। I don't like this. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, দিস মানে এটা। I don't like this অর্থাৎ আমি এটা পছন্দ করি না। আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে আই মানে আমি, টিচার মানে শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। সর্বদা সত্য কথা বলবে। Always speak the truth. এখানে অলওয়েজ মানে সর্বদা, স্পিক মানে কথা বলা, ট্রুথ মানে সত্য। Always speak the truth অর্থাৎ সর্বদা সত্য কথা বলবে। তুমি আমাকে ঠকিয়েছ। You cheated me. এখানে ইউ মানে তুমি, চিটেড মানে ঠকিয়েছ, মি মানে আমাকে। You cheated me অর্থাৎ তুমি আমাকে ঠকিয়েছ। সে সবসময় দেরি করে। He is always late. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, লেট মানে দেরি করে। He is always late অর্থাৎ সে সবসময় দেরি করে। এটা আমার পরিকল্পনা ছিল। It was my plan. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, মাই মানে আমার, প্ল্যান মানে পরিকল্পনা। It was my plan অর্থাৎ এটা আমার পরিকল্পনা ছিল। আমি তোমাকে খুব ভালোবাসি। I love you so much. এখানে আই মানে আমি, লাভ you মানে তোমাকে ভালোবাসি, সো মাচ মানে খুব। I love you so much অর্থাৎ আমি তোমাকে খুব ভালোবাসি। আমার অনেক টাকা দরকার। I need a lot of money. এখানে I need মানে আমার দরকার, এ লট অর্থ অনেক, মানি মানে টাকা। I need a lot of money অর্থাৎ আমার অনেক টাকা দরকার। এটা তোমার জন্য না। It is not for you. এখানে ইট মানে এটা, নট মানে না, ফর you মানে তোমার জন্য। It is not for you অর্থাৎ এটা তোমার জন্য না। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ you মানে তোমার সাথে। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব।
তুমি কি কুকুরকে ভয় পাও? Are you afraid of dogs? এখানে are you মানে তুমি কি, অ্যাফ্রাইড মানে ভয় পাও, ডগস মানে কুকুর। Are you afraid of dogs? অর্থাৎ তুমি কি কুকুরকে ভয় পাও? আমি কাউকে ভয় পাই না। I don't afraid of anyone. এখানে আই মানে আমি, don't afraid মানে ভয় পাই না, এনিওয়ান মানে কাউকে। I don't afraid of anyone অর্থাৎ আমি কাউকে ভয় পাই না। এটাই শেষ সুযোগ। It is last chance. এখানে ইট মানে এটা, লাস্ট মানে শেষ, চান্স মানে সুযোগ। It is last chance অর্থাৎ এটাই শেষ সুযোগ। আমি তোমাকে পরে দেখব। I will see you later. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি, লেটার মানে পর। I will see you later অর্থাৎ আমি তোমাকে পরে দেখব।